সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 8টা মতো। আমি অলরেডি মর্নিং ওয়াক করে ফিরে এসেছি। এসেই দেখলাম যে আমার একটা নতুন জবা গাছে দুটো ফুল ফুটেছে। আসলে এই জবা গাছটা আমি আমাদের এই 3 নম্বরের বাজার থেকেই কিনেছি। জবার কালারটা দেখে আমার এত ভালো লাগলো যে আমি কিনে ফেললাম। আর সেই সঙ্গে যে গোলাপটা দেখালাম ওই গোলাপ গাছটাও আমার বাগানে কিন্তু এই একটিই গোলাপ গাছ আছে। আর এই জবাটাতেও একটা ফুটেছে, এ গাছটা তো আপনারা দেখেইছেন, এটা আমার পুরনো গাছ। আর আর একটা ফুল ফুটেছে, এটা হচ্ছে দেশি ভ্যারাইটির জবা। এটা ওই বেশ বড় বড় সাইজের হয়, গোলাপি রঙের হয়, এটা দেশি জবা। আর এই যে আমাদের গার্ডেনের কুইন রেড পঞ্চমুখী, এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট। আর এত বড় বড় হয়, পুরো হাত ভর্তি, একটা চায়ের প্লেটে রাখলে প্লেটটা পুরো ভর্তি হয়ে যায়। আর এর যে কুঁড়িগুলো সেগুলো যদি দেখতে পান তাহলে বুঝবেন। দেখুন কুঁড়িটা দেখাচ্ছি, একটা পুরো মনে হবে একটা ফুল, বেশ কয়েকটা কুঁড়িও হয়েছে দেখতে পাচ্ছি। যাই হোক, আজকে যেহেতু শনিবার সব ফুলগুলো আমি তুলে নেব তারা মাকে দেওয়ার জন্য। আর কিছু জবা গাছ আরও আছে আমার, তার মধ্যে এই যে লঙ্কা জবা, এগুলোকেও তুলে নিলাম। লঙ্কা জবাটাও আমার পছন্দ হয়। দেখেছেন কতগুলো ফুল হয়েছে। চলুন এবারে রান্নাঘরে যাওয়া যাক। এবারে নিজের জন্য এক কাপ চা বসাচ্ছি। আর আজকে থেকে আদা চা খেতে হবে, কারণ শীত পড়ে গেছে। পড়ে না পড়ে না করতে করতে কাল সন্ধেবেলা থেকে দেখলাম বেশ একটু ঠান্ডা লাগছে, মানে এইবারে সোয়েটার বের করতে হবে। আমি কিন্তু পুরো জানুয়ারি মাসটাই সোয়েটার ছাড়াই কাটিয়ে দিলাম। আসলে আমার খুব একটা ঠান্ডা লাগে না। যাই হোক, আজকে একটু তাড়া আছে, রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি করব, কারণ আমার রান্নাঘরে কাঠের মিস্ত্রি কাজ করবে। আসলে হয়েছে কি, আমার কাউন্টার টপের নিচে একটা জায়গায় না পাল্লাটা একটু খুলে এসছে, এই যে দেখুন, তো ওইখানটা ঠিক করতে হবে। আর এই যে ফার্নিচারটা, এটাকেও একটু ঠিক করতে হবে। তো যাই হোক, চাটা খেয়ে তরকারি বসাবো। আর আজকে রান্না করব হচ্ছে বাঁধাকপি। একটা মাছের মুড়ো রয়েছে, দাঁড়ান দেখাই আপনাদের। এই যে বাঁধাকপি অলরেডি কাটা হয়ে গেছে। আর এই যে একটা বড় কাতলা মাছের মুড়ো, এটা হচ্ছে বসাবো আর কি। তো চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, তারপর বসাবো। আর এটা ছাড়া আজকে রান্না করব ডিম, মানে ডিমের কষা। আজকে বাড়িতে প্রথমত মাছও নেই, আর ভাবলাম যে আজকে তো শনিবার, কাল তো রবিবার, কালকে এমনিই বাজার হবে, মাংস আনা হবে, তো সুতরাং আজকের দিনটা ডিম দিয়ে চালিয়ে দিই। তো চলুন আমি চাটা খেয়ে আসি, তারপর বসাচ্ছি।
মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির ঘন্ট এটা নতুন কোনো রান্না নয়, তাই আজকে আর কোনো রেসিপি শেয়ার করব না। তাছাড়া আমার চ্যানেলে এটা এর আগে অনেকবারই আমি শেয়ার করেছি। বরং বাঁধাকপিটা বসিয়ে দেওয়ার পর অন্য যে কাজটা করব সেটা আমি বরং শেয়ার করি। যদিও সে কাজটাও আপনাদের সঙ্গে শেয়ার করা, তবুও বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি এখন করব মশলা। মানে আমার তো আদা রসুন বাটাটা খুবই লাগে, তো আগের সপ্তাহতেই মনে হয় করেছিলাম আদা রসুন বাটা, তো সেটা শেষ হয়ে গেছে, ওই জন্যে আবারও খানিকটা আদা রসুন বাটার পেস্ট বানিয়ে নিলাম। যদিও এই ব্যাপারটাও আমি অনেকবারই শেয়ার করেছি, কারণ এগুলো তো সংসারের কাজ, নিত্যকার কাজ। তো চলুন এগুলো এবার আমি ফ্রিজে রেখে আসি। ওই যে দেখুন, ওইটা হচ্ছে আদা বাটা আর এটা আদা রসুন বাটা। এখানে দেখুন জানুয়ারি মাসের মুদিমাল চলে এসেছে, কিন্তু এখনই আমি সব মাল তুলতে পারবো না। এখন শুধু আমি কালো জিরেটা ঢালবো আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মানে এখন রান্না করতে আমার যা যা লাগবে সেই দুটোই একটু ঢেলে নিলাম, কারণ সব কিছু বাজার ঢালতে গেলে তো অনেকটা সময় লাগবে, সেটা এখন আমার পক্ষে সম্ভব না। ওটা রান্না বান্না সেরে তারপর করব ধীরে সুস্থে। এখানে ডিমের ঝোলের জন্য একটা আলু কেটে নিলাম, আর সেই সঙ্গে একটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি আর একটা টমেটো কুচিয়ে নিচ্ছি। আর ডিম আমার আগে থেকে সেদ্ধ করা হয়েই গেছে। এই যে দেখুন আমি ডিমের ঝোলটা বসিয়ে দিচ্ছি। আজকে সব রান্নাই খুব সিম্পল এবং নর্মাল রান্না, তাই কোনো রান্নাই আমি শেয়ার করছি না। তো চলুন এটা বসিয়ে দিয়ে এবারে রুটিটাও করে নিই, কারণ একদিকে ডিমের ঝোলটা হচ্ছে, এবারে রুটিটা করে নিই। অল্প কয়েকটা রুটি করব, মানে 5টা কি 6টা রুটি করলেই হয়ে যাবে, খুব বেশি রুটি করতে হবে না। এরপর সমস্ত কিছু গুছিয়ে আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব আমার গার্ডেনে। গার্ডেনে বলতে ভয় পাবেন না, ফুলের গার্ডেন নয়, ফুলের গার্ডেন তো সকালবেলাতেই দেখিয়েছি। আজকে আমি একটা নতুন জিনিস দেখাবো। কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার রুটি করতে খুব ভালো লাগে। এটা হয়তো অনেকে বিশ্বাস করেছে, অনেকে বিশ্বাস করেননি, কিন্তু কথাটা সত্যি একদম আমি ঠিক বলেছি। আমার না রুটি করতে ভালোই লাগে, বিশেষ করে এই শীতের দিনে তো খুবই ভালো লাগে। আর গরম গরম রুটি খেতেও ভালো লাগে আমার নিজেরও। সেই জন্যে আমি কোনো দিনও আমার ছেলে মেয়েদেরকে এরকম ঠান্ডা রুটি খাওয়াইনি, একদম সঙ্গে সঙ্গে রুটি করবো আর সঙ্গে সঙ্গে দেব। মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন যা কিছু রান্নাবান্না করেছি সেগুলো ডাইনিং টেবিলে নিয়ে এসে রাখবো, কারণ রান্নাঘরটা একটু তো ক্লিন করতে হবে এবং সেটা তো প্রত্যেক দিনের কাজ। সেই জন্য যা যা রান্না করেছি সমস্ত কিছু ডাইনিং টেবিলে নিয়ে এসে রেখে ঢাকা চাপা দিয়ে তারপর রান্নাঘরটা ক্লিন করতে পারলেই যেতে পারি। তো এই যে দেখুন আমার ডিমের ঝোলের লুক, আর এটা হচ্ছে বাঁধাকপির লুক। আজকে খুবই সিম্পল মেনু হয়েছে, যাই হোক, তবে খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এই যে হচ্ছে রুটি। তো চলুন এবারে বাগানে যাওয়া যাক।
এবছরে আমি বেশ কিছু শাকের চাষ করেছি, তাও আবার একদম নামমাত্র মাটি দিয়ে। এই যে দেখছেন, এইগুলো সমস্ত কিচেন ওয়েস্ট, মানে রান্নাঘরের যত রকমের সবজির খোসা, তরকারির খোসা, মানে যেগুলো রান্না করা নয় কাঁচা, সেইগুলো সমস্ত আমি এই বড় বড় বাস্কেটের মধ্যে দিয়ে দিয়ে জমিয়েছি। আর এই যে ফলের বাস্কেটগুলো, এইগুলো আমি ওই ফলের দোকান থেকেই কিনে এনেছি। তো এই যে এইগুলোকে দিয়েছি, দিয়ে আর সাইডে সাইডে ওই পিসবোর্ড দিয়ে দিয়েছি। কোনোটায় পিসবোর্ড দিয়েছি, কোনোটাতে সেলোটেপ আটকে দিয়েছি, মানে ব্রাউন টেপ, এইভাবে আর কি এগুলো রেডি করেছি। আর এই যে ক্যারেটগুলোকে আমি না একদম ফুল ভর্তি করে দিয়েছি, তারপর ওপরের দিকে অল্প করে মাটি দেব। 7-10 দিন পরে খোসাগুলো যখন শুকিয়ে যায় তখন ওর ওপরে আবার কিছুটা চাপিয়েছি। এইভাবে মোটামুটি 1 থেকে 1.5 মাসের মধ্যে সমস্ত কিচেন ওয়েস্টগুলো দেখুন একদম পুরো সেই ভার্মি কম্পোস্টে পরিণত হয়ে গেছে। এইগুলো কিন্তু এখন পুরোপুরি একদম গাছের জন্য উপযোগী। এবারে এটাকে একটু উল্টে পাল্টে দিয়ে তারপর ওপর থেকে মাটি ছড়িয়ে দেব। এতে করে বেডটা হালকাও হলো আর বিনা পয়সায় আমি পুরো এতটা মাটি মানে সার মাটি পেয়ে গেলাম। তো এইভাবে আর কি পুরোটা মাটি দিয়ে একটা লেয়ার দিয়ে তারপর আমি এর মধ্যে দানা ছড়াবো। এখানে রয়েছে কিছুটা লঙ্কার দানা, এগুলো আমি বাড়িতে যে পাকা লঙ্কা কিনে নিয়ে আসি তারই দানা বের করে আমি একটু শুকনো করে নিয়েছি। এগুলো একটা আলাদা টবে ছড়াবো, মানে প্রথমে টবের মধ্যে এগুলো গাছ করে নেব, তারপর আমি লঙ্কা গাছগুলোকে আলাদা আলাদা করে শিফট করে দেব। তো এটা একটা ছোট টবের মধ্যে দেব, তার জন্য মাটিটা আমি রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে মানে দানাগুলোকে জাস্ট ছড়িয়ে দিয়ে একটু জল দিয়ে দেব, আর তারপর ওপর থেকে আবার খানিকটা মাটি দিয়ে ঢাকা দিয়ে দেব। দানাগুলো কিন্তু আমি আলাদা করে কিনিনি, যে পাকা লঙ্কাগুলো কিনেছিলাম তারই দানা এগুলো। এখন যেটা দেখছেন এটা 1.5 মাস পরের ভিডিও। যে ক্যারেটগুলো আমি রেডি করেছিলাম, 3টে কি 4টে ক্যারেট আমি ওরকমভাবে রেডি করেছিলাম। তো সেগুলো সবগুলোতেই আমি কোনোটায় পালং শাক, কোনোটায় সর্ষে শাক, কোনোটায় লাল শাক এরকমভাবে দিয়েছিলাম। তো এটা হচ্ছে সর্ষে শাক, এটা হচ্ছে পালং শাক। আপনারা তো চিনতেই পারছেন, কিন্তু শুধু দেখুন যে কি সুন্দর চেহারা হয়েছে শাকগুলোর। এরপরে মূলো শাক দিয়েছিলাম, সেটাও দেখাচ্ছি। মূলো শাকগুলো আমার বেশ বড় বড় হয়ে গেছে। আমি দুটো জায়গায় মূলো শাক দিয়েছিলাম, এটা একটা আর পেছন দিকে একটা গামলা ছিল আমার প্লাস্টিকের, সেই গামলার মধ্যেও আমি মূলো শাক দিয়েছিলাম, তো সেটাও দেখাচ্ছি। এই যে দেখুন মূলো শাকগুলো আমার ভীষণ ভালো হয়েছে। আর এরপরে দেখাবো লঙ্কা গাছগুলো, মানে যে লঙ্কার দানাগুলো আমি বসিয়েছিলাম তার থেকে আমি মোটামুটি 6খানা লঙ্কা চারা বেশ বড় বড় সাইজের ভালো হেলদি দেখে আমি মানে বড় বড় টবে বসিয়ে দিয়েছি। তো প্রত্যেকটা লঙ্কা গাছ দেখুন কি সুন্দর হয়েছে আমার।
প্রত্যেকটা গাছই একদম হেলদি, মানে এটা বলতে পারেন আমার লঙ্কার ক্ষেত হয়ে গেছে। মানে ছখানা গাছ আমি একসঙ্গে পাশাপাশি বসিয়ে দিয়েছি। তো লঙ্কা গাছে লঙ্কা যখন ধরবে তখন অবশ্যই শেয়ার করব। তো দেখলেন তো কত সহজে আমি কিচেন গার্ডেন করে ফেলেছি। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কাল সকালে আবারও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।